হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচকলার একটি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে আমি চারটে বড় সাইজের কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলো খোসা ছাড়িয়ে একটু পরিষ্কার করে নেব। কাঁচকলা চারটা খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আলু দুটো খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কাঁচকলাগুলো কেটে নেব। সমস্ত কাঁচকলাগুলো তুলে নিলাম জল থেকে এবং আলুটাও জল থেকে তুলে নিলাম। এরপর কাঁচকলাগুলো একটু সাইড থেকে এইভাবে কেটে নেব। দেখুন, সাইড থেকে এইভাবে লম্বা লম্বা করে একটু আলাদা রকমভাবে কেটে নেব। আপনারা চাইলে এটাকে গোল গোল বা লম্বা লম্বা যে কোনোভাবেই কেটে নিতে পারেন। তো বন্ধুরা, এই আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করেছি এবং এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা মাছ মাংসের স্বাদকেও ভুলে যাবেন। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আপনারা চাইলে এটাতে রসুন পেঁয়াজ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করেছি। দেখুন, কাঁচকলাটা কাটা হয়ে গেছে। এরপর এটাকে জলে ডুবিয়ে দিচ্ছি। সমস্ত কাঁচকলাগুলো জলের মধ্যে নিয়ে নিলাম। এরপর আলুটাও কেটে নেব। আলুটা আমি এখানে লম্বা লম্বা করে কেটে নেব। এখানে দুটো ছোট সাইজের আলু নিয়েছি, এগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন, আলুটাও কেটে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এরপর দুটো টমেটো নিয়েছিলাম, সেই টমেটো দুটাকেও কেটে নিচ্ছি। টমেটোগুলো এইভাবে কেটে নেব। দেখুন, টমেটোগুলো এখানে এইভাবে কেটে নিয়েছি। এরপর কাঁচকলাগুলো জল থেকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর একটা সরু ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এই সামনের দিকের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেব। দেখুন, এইভাবে খুব আস্তে সাবধানে এটা করতে হবে। আপনারা ছুরি কিংবা চামচের পিছন দিকে করেও এইভাবে একটা কেটে কেটে এগুলো একটা ডিজাইন দিয়ে দিতে পারেন, তাহলে এগুলো নিরামিষ রান্না দেখলে মনে হবে যেমন মাছের পিসের মতো তৈরি হয়েছে এবং দেখতেও সুন্দর লাগবে। দেখুন, প্রত্যেকটাই আমি এইভাবে একটু করে ফুটো করে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ও খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর এখানে আমি 1 চামচ পরিমাণে বেসন দিয়ে দেব। এখানে আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়ো, ময়দা ব্যবহার করতে পারেন অথবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়েও এটা একইভাবে তৈরি করা যাবে, কিন্তু আমি এটা যেহেতু বাড়িতে বেসনটাই ছিল তাই বেসন দিয়ে এটা তৈরি করে নিচ্ছি।
দেখুন, এইভাবে সমস্তগুলো বেসনের কোট করে ভালো করে মেখে নিলাম। এইভাবে সবগুলো আমি মেখে রেখে দিলাম। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে। এরপর বেসন মাখিয়ে রাখা কাঁচকলার পিসগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এরপর এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। এইভাবে এগুলো লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প তেলে এগুলো ভাজা হয়ে যায়। দেখুন, প্রথম ব্যাচের কাঁচকলাগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর দ্বিতীয় ব্যাচের কাঁচকলাগুলো এই একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচের কাঁচকলাগুলো এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এগুলো একই রকমভাবে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। সমস্ত কাঁচকলাগুলো আমি এইভাবে ভেজে নেব। এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। যে টমেটোগুলো কেচে রেখেছিলাম সেই টমেটো দুটো নিয়ে নিলাম। এরপর এখানে 1 ইঞ্চি পরিমাণে আদা দিয়ে দিলাম ও একটা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটাকে একটু মিক্সিতে বেটে নেব। দেখুন, এটাকে মিক্সিতে বেটে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি কিছু গুঁড়ো মশলা রেডি করে নেব। যেমন এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপর এখানে সামান্য জল দিয়ে মশলাটা একটু রেডি করে রেখে দেব। দেখুন, মশলাটা একটু জল দিয়ে রেডি করে দিলাম। এরপর টমেটোর পেস্টটাও একটা বাটিতে নিয়ে রেখে দিলাম। এদিকে ওই একই তেলে আমি একটা তেজপাতা ফোড়নে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। তেজপাতা ও গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে দুটো আলু কেটে রেখেছিলাম, আলুগুলো তো একটু লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। লবণ ও হলুদ মাখানো আলুটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো লাল লাল করে ভাজা প্রায় হয়ে এসেছে। এরপর যে টমেটো, কাঁচা লঙ্কা ও আদার পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলো আলুর সাথেই কষিয়ে নেব। কাঁচা লঙ্কা, টমেটো, আদাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এটা খুব ভালো মতো কষানো হয়ে এসেছে। এরপর আগে থেকে যে গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। সমস্ত গুঁড়ো মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। এরপর এটাকেও আলুর মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। লবণটা যেহেতু কাঁচকলাতে আগে থেকে কিছুটা মাখানো ছিল, সেই জন্য লবণটা আপনারা বুঝে সুঝে দিয়ে দেবেন। এরপর ওই মশলার বাটিটা ধুয়ে আবারও হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর মশলাটা আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। দেখুন মশলাটা এখন কষানো হয়ে গেছে। খুব ভালো মতো করে এটাকে কষিয়ে নিয়েছি এবং আলুটাও অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি গরম জল কিছুটা দিয়ে দেব। দেখুন এখানে গরম জল দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়েছি। জলটা দেওয়ার পর গ্রেভিটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন গ্রেভিটা এখন অনেকটাই ফুটে এসেছে। এই পর্যায়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটাও ভালো মতো রেডি হয়ে যায়। দেখুন আলুটা এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন আলুটা এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি আগে থেকে যে কাঁচকলাগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁচকলাগুলো এখানে দিয়ে দিলাম। এরপর এগুলো গ্রেভির মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, দেখলে মনে হচ্ছে যেন মাছের পিসের মতোই লাগছে। দেখুন এরপর এটাকে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। কাঁচকলাটা যেহেতু আগে থেকে খুব ভালো মতো সেদ্ধ হয়ে আছে তাই এটা সেদ্ধ করার প্রয়োজন নেই। এরপর আমি 3 মিনিট পর এর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কাঁচকলাটা এখন গ্রেভিটা অনেকটাই টেনে নিয়েছে। এরপর এটাকে খুব ভালো করে আবার একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ও যেহেতু নিরামিষ রান্না তাই এখানে একটু গাওয়া ঘি দিয়ে দেব। এখানেও হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি ও গরম মশলাটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখানে গ্রেভিটা আমি খুব বেশি রাখিনি, আপনারা চাইলে এর গ্রেভিটা আরেকটু বেশিও রাখতে পারেন, তাতেও রান্নাটা খুব ভালো হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন এখন এটা সার্ভ করার জন্য একদমই রেডি। নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন, এটা খুবই টেস্টি হয়। কাঁচকলাকে যদি এইভাবে রান্না করা হয় তবে কাঁচকলা সবাই খুবই পছন্দ করবে। দেখুন এরপর একটা পাত্রে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে আপনারাও এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন এরপর এটাকে সার্ভ করে দিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুন্দর হয়েছিল। আমার এই সহজ পদ্ধতির রান্নাটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।